এই যে স্যার নিন।
ও, সৌরভ মন্ডল তো?
হ্যাঁ হ্যাঁ স্যার।
আচ্ছা ঠিক আছে, দেখি। সৌরভ, হ্যাঁ সৌরভ এস এস, হ্যাঁ এই তো পেয়ে গেছি। শোনো, 551 নম্বরে আছে, ঠিক আছে নামটা?
হ্যাঁ।
ভোটটা দিয়ে আসুন।
দাঁড়ান না স্যার, একটা কথা বলছিল কেন।
হুম।
বলছি আমার দাদি ভোটটা দিয়ে গেছে নাকি একটু দেখুন না।
হুম। আচ্ছা, আপনার দাদির নাম বলুন।
পদ্মা মন্ডলজি।
পদ্মা মন্ডল, আচ্ছা, PAD, হ্যাঁ হ্যাঁ পদ্মা মন্ডল, হ্যাঁ ও তো ভোট দিয়ে চলে গেছে।
আচ্ছা, কখন দাদি ভোট দিয়ে চলে গেছে?
মোটামুটি 1 ঘন্টার আগে।
হ্যাঁ, 1 ঘন্টা আগে এলে আমার দাদির সঙ্গে দেখা হতো। হায় আল্লাহ রে।
আরে আপনার কি দাদির সঙ্গে ঘরে দেখা হয় না নাকি? হ্যাঁ?
দেখা হতো না কেন?